আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম ইফতার করে, খুবই ক্লান্ত হয়ে গেছি আজকে। তো এখন হচ্ছে এশারে আজান দিয়ে দিছে, তারাবি নামাজ আদায় করতে হবে। তো ভাবলাম তার আগে আপনাদের সাথে একটু কথা বলে নেই, একটা ব্লগ শেয়ার করি। সেটা হচ্ছে আপনারা গতকালকের ভিডিওতে আমাকে অনেকেই দেখছেন, আর আপনাদের যে এত এত সাপোর্ট পাবো আর ভালোবাসা পাবো সেটা আমার জানা ছিল না। আসলে আপনারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন। তো দোষটা হচ্ছে আমাদের, এই কারণ আমরাই আপনাদেরকে ঠিকমতো ব্লগ দিতে পারি না এবং কি ভালো কিছু দিতে পারি না, তার জন্যই হয়তো আমাদের ভিউয়ার্সরা সরে যায়, মানে আমাদের কাছে কন্টিনিউ ভালো মতো ঠিকমতো থাকে না। তো কালকের ভিডিওটা আপনারা এত এত ভালোবাসা দিবেন, তার জন্য আমি খুবই আপনাদের কাছে কি বলবো, আপনাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিছেন ব্লগে। আর যারা আমার ব্লগটা দেখছেন তারা তো অবশ্যই জানেন, কালকের ভিডিওতে বলছিলাম যে আসলে আমি আপনাদেরকে ঠিকমতো ভিডিও দিতে পারি না, একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনটাই হচ্ছে আমি ইউজ করতাম। এটা হচ্ছে রিয়েলমি ফোনটা। এই ফোনটা হচ্ছে কিনছিলাম হচ্ছে বাংলাদেশি 52,000 টাকা পড়ছিল দাম। এই ফোনটা আমি মনে হয় প্রায় 1 বছরের মতো চালাইছি। তারপর হচ্ছে আমার এই ফোনটা একটু প্রবলেম হয়, পানির ভিতর মুস্কান একবার ভিজাই রাখছিল, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মুস্কানের পিঠের নিচে, তো বাচ্চারা শুইছিল, বাচ্চার নিচে পড়ছিল। তো ভাবছিলাম এটা কিন্তু আমার অনেক শখের ফোন, আর শখের জিনিস মানুষের বেশি দিন থাকে না, এটাই বাস্তব। তো এতদিন অপেক্ষায় ছিলাম আর কন্টিনিউ আপনাদের সাথে ভিডিও দিতে পারি না, একটাই কারণ আমার বর্তমানে ফোন নাই, আমি ফোন ছাড়া আছি, খুবই অসহায় হয়ে গেছে আমি। একটা মানুষের হাতে যদি একটা ফোন না থাকে, ওই মানুষটা মনে হয় যে অনেক এতিম হয়ে যায়। একমাত্র যারা ফোন ইউজ করেন তাদের হাতে দেখেন একদিন দুই দিন যদি একটা ফোন না থাকে, যদি কোনো প্রবলেম হয়, কতটা অসহায় মনে হয়, কতটা খারাপ লাগে। তো সেম আমারও সেই একই সমস্যা। তো এতদিন তো অপেক্ষায় ছিলাম আমার ফোনটা ভালো হয়ে যাবে। যাই হোক, আমি এখানে ঠিক করার জন্য দিছিলাম মেকারের কাছে, কিন্তু এখানে ঠিক হয় নাই। তারা বলল যে ঢাকায় পাতাল নিয়ে যাও। তো সেখানে আজকে পাঠাইছি অনেক মনে বড় আশা নিয়ে। লতার আমি আমরা দুই বোনে মিলে এই ফোনটা দিয়ে হচ্ছে মাসুদকে দিয়ে আমি পাঠাই ঢাকায়। সকাল 10টা বাজে যায়, আমাদের বাড়ি থেকে রওনা দেয়। তো খুবই আশায় ছিলাম যে আসলে ফোনটা ঠিক হয়ে যাবে আজকে। তো কালকে থেকে হয়তো আমি সবার সাথে আবার সুন্দর মতো কন্ট্যাক্ট করতে পারবো, যোগাযোগ করতে পারবো, তো সুন্দর মতো ভিডিও দিতে পারবো। দেখেন আজকে যদি আমার হাতে একটা ফোন থাকতো, আমি সারাদিন কিন্তু অনেক কাজ করছি, অনেক কিছু করছি। যদি একটা ফোন থাকতো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম সেই ব্লগগুলো, কিন্তু আমি পারিনি। আজকে এত সুন্দর একটা স্পেশাল জিনিস রান্না করছি, সেটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, কিন্তু আমি পারি নাই, ব্যর্থ, কারণ আমার হাতে ফোন নাই, আমি কিভাবে শেয়ার করবো আপনাদের মাঝে। তো ফোন ছাড়া মানুষ একেবারেই অসহায়। তো মেন কথা যেটা, যে ফোনটা পাঠাইছিলাম ঢাকা হচ্ছে পাতাল, তো সেখানে মাসুদ যায়, যাওয়ার পরে হচ্ছে দেখায় ফোনটা কিছুতেই ঠিক হয় না। মাসুদ বল, কোথায় থেকে কিভাবে গেছিলি ফোন নিয়ে?
আসলে ব্যাপারটা হচ্ছে যে, যে যেখান থেকে দেখতেছেন সবার উদ্দেশ্যে একটা কথা বলি। সময় কম, তো 3 দিন ধরে হচ্ছে ফোনটা নিয়ে খুব চিন্তিত এবং খুব খারাপ লাগতেছিল। আন্টির অবস্থা, মিফতাহুল মুস্কান সবসময় কান্নাকাটি করতেছিল। তো আমি আসলে রোজা রেখে আমার শরীরটা বেশি একটা ভালো না, তো রোজা রেখে আজকে সকালে আমি ঘুম থেকে উঠা, তো পরবর্তীতে হচ্ছে আমি যাই হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা হই।
মিফতাহুল বসো চুপ করে, বল।
আমি অসুস্থ শরীর নিয়ে আমার কিছু কাজ আছিল। তো যাওয়ার পর হচ্ছে প্রথম হচ্ছে ঢাকা পাতাল, যেটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত, সেখানে এই ফোনটা নিয়ে যাই। আমাদের কিছু ফল্ট আছে, সেটা হচ্ছে যে আমরা এই ফোনটার হচ্ছে পর্যাপ্ত গাইডলাইন করতে পারিনি। যদি বলেন কীভাবে, মুস্কান ওরা সবসময় আশ্রাইছে, গুতাইছে এবং পানিতে ভিজেছে। তো আমি ওইখানে কয়েকটা মেকারকে দেখাই, তারা আসলে ব্যর্থ হয়। এবং পরবর্তীতে আমি বাংলাদেশে আরেকটা বিখ্যাত জায়গা আছে, আপনারা সবাই মোতালেব প্লাজা, যেখানে নাম করা জায়গা, সবাই মোবাইলের জন্য বিখ্যাত ঠিক করার জন্য, সেখানে আমি প্রায় আপনার আজকে আমি একটু বলি রিক্সা ভাড়া আজকে কমপক্ষে আমি টাকা দিয়েছি 650 টাকা রিক্সা ভাড়া। তো কি দৌড়াদের
বাইক নিয়ে গেছে, তারপরে 650 টাকা রিক্সা ভাড়া দিয়েছে
রিক্সা ভাড়া দিছি। তো বাইকটা তো আপনি বুঝেন তো এত দৌড়াদৌড়ি গেছে, আর এই সারাদিন আজকে এই দৌড়াদৌড়ি পেয়েছিলাম, মনে করেন রোজা রেখে তো অবস্থা কতটা খারাপ ছিল, তাও চেষ্টা করছে যে না ফোনটা ঠিক করি।
রোজা রাইখা। হ্যাঁ ঠিক হবে, মানে আমাদের অনেক আশা ছিল যে আসলে ঢাকায় পাতালে গেলে হয়তো আমাদের ফোন ঠিক হয়ে যাবে, মানে এরকম একটা প্ল্যান ছিল আমাদের না।
আসলে আমি টার্গেট করেছিলাম যে আমি এটাও বলছি যে যে কয় টাকা চান আপনি আমি ঠিক করে, আমার মোবাইলটা একটু অন করে দেন, আমার মোবাইলটা লাগবে, একটু ঠিক করে দেন আমার মোবাইল।
হ্যাঁ মোবাইল, কারণ এই মোবাইলটার ভিতরে আমার অনেক কিছু।
তো মনে অনেক আশা নিয়ে আমি অনেক দৌড়াদৌড়ি করেছি যে আসলে মোবাইলটা ঠিক, আমি মেকার এটা বলেছি ভাই যেই কয় টাকা চান আমি ঠিক করে দিই, আমাকে ঠিক করে দেন। আমি আসলে কি আশা লতার আমি প্রত্যেকটা মিনিট সেকেন্ডে জানাইতেছিলাম লতা কী করা যায়। তো আসলে পরিশেষে হচ্ছে আমি মানে অপেক্ষা করতে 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 পরে 2 ঘন্টা 2.5 ঘন্টা অপেক্ষার পর আমার কাছে একটা ভাই যার কাছে দিয়েছিলাম সে বলল যে ভাই এটা সম্ভব না আমার পক্ষে, আমি আর কিছু করতে পারবো না ভাই, এটা সর্বোচ্চ চেষ্টা করছি, আমার ওস্তাদের ওস্তাদ দিয়ে আমি চেষ্টা করাইছি ভাই, এটা হবে না। তো মনে অনেক দুঃখ নিয়ে আমি চলে আসছি, বাসায় আসলাম। আসার পর মনে হচ্ছে যে ফোন আমি হয়তো মাঝে মাঝে দুষ্টামি করে যে কোনো জিনিস,
দেখো ফোনটা এখনো পর্যন্ত কতটা নতুন, মানে কালার এইগুলা নাই।
হে জানে না যে আসলে মোবাইলটা ঠিক হইব কি না, এটা জান না। মনে হচ্ছে যে মাঝে দুষ্টামি করে যে সবসময় একটা জিনিস হইলে কয় না হ, তো আমার জিজ্ঞেস আছে মোবাইল।
না আমার ইচ্ছা ছিল, মানে আমার আশা ছিল যে ঢাকায় পাতাল নিলে এটা ঠিক হয়ে যাবে, কারণ আমার আরেকটা ফোন ঠিক করে আনছে এখান থেকে।
আপনি মনে হচ্ছেন ঠিক হয়ে গেছে না? আইসা দেখি, হ্যাঁ, আইসা দেখি ঘুমায় রয়েছে। ডাক করে উঠে যাচ্ছি, কয় ফোন ঠিক হয়েছে না? আমি কই না, এখন বিশ্বাস করে না।
আর কালকে অনেক রাত্রে শুইছি, মানে রোজা রাখছি না খাই একবারে। রাতের ভোর রাত্রে আলাপ পাই নাকি আজকে দেখি, মানে যখন আমার কান সজাগ হয়েছে তখন দেখি মানে রোজার নিয়ত করতেছে, মাইক দিয়া বলতেছে, কিন্তু আজান দিয়ে দিবে, তারপর আর খাই নাই কে, না খাই রোজা রাখছি আজকে, কারণ রোজা আমি ভাঙ্গি না কখনো। আর সারাদিনটাই অনেক খারাপ কাটাইছি, মানে সারাক্ষণ শুধু একটাই টেনশন, মোবাইলটা দিয়ে পাঠাইলাম ঠিক হবে কি না কি না কি, মানে এটাই চিন্তা ভাবনা ছিল।
তো আসলে যেটা গেছে গা যাইছে গা, আপনারা সবাই তাকে কন্টিনিউ দেখার চেষ্টা করবেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, আসলে আমি কি করবো, আমার জায়গা থেকে আমি চেষ্টা করে দেখছি, আসলে আমি পারিনি। সেক্ষেত্রে এতটুকুই আমার বলা হচ্ছে যে মোবাইল হোক বা যে কোনো জিনিস হোক ভাই, যদি আপনার ব্যবহার করার জিনিস হোক, সেটা আসলে হুটহাট কিছু একটা হয়ে গেলে সবচেয়ে কষ্ট লাগে। যেটা মোবাইলের ব্যাপারটা, মোবাইলটা একটু অন্যরকম। মানুষের এখন সবচেয়ে আপন যে জিনিসটা বা আপন বন্ধু যেটা হচ্ছে সর্বক্ষেত্রে, সেটা হচ্ছে একটা ফোন। ঠিক।
আর আমার এই ফোনটা কতদিন ধরে সমস্যা, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে না, এক সপ্তাহের মতো হয়ে গেছে আমি একটা ফোন মানে ফোন ছাড়া আছি।
হুম। তো দেখি আপনি একটা ফোন।
আর একটা ফোন মানে এটা হচ্ছে অনেক শখের ফোন, আর একটা ফোনের মাঝে একটা মানুষের কত কিছু থাকে। তাছাড়া আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, আমার পার্সোনাল জিনিস আছে, আমার একটা চ্যানেল আছে, আমার অনেক কিছু আছে এই ফোনটার মাঝে, কিন্তু এই ফোনটা আমি অন করতে পারতেছি না। একবার যদি অন করতে পারতাম তাহলে হয়তো কিছু রাখতে পারতাম, কিন্তু তাও হচ্ছে না। 2 দিন দেখছি শুধু চালু হয় আবার বন্ধ হয় না, আর এখন একেবারেই বন্ধ হয়ে গেছে টোটালি, আর অন হয়ই না মোবাইলটা। আর চাইলে একটা মোবাইল সম্ভব না কিনা। আর আমরা যেহেতু ইউটিউবিং করি, আমরা একটা ব্লগার, আমরা যেহেতু ভিডিও করি, আমাদের জন্য ভালো একটা মোবাইল ফোনের দরকার। ধরেন যারা একমাত্র শুধু ফোন ইউজ করে, ধরেন কথাবার্তা বলার জন্য ফেসবুক চালায় বা মেসেঞ্জার চালায়, ইমো চালায়, হোয়াটসঅ্যাপ চালায়, তাদের হয়তো দেখা যায় 20, 30 বা 40 হাজার টাকার ভিতরে একটা ফোন কিনলে এনাফ তাদের জন্য, এর চেয়ে ভালো ফোন লাগে না। আর আমরা যদি একটা ফোন কিনতে যাই, আমার এই ফোনটার দামই হচ্ছে 52,000 টাকা। তো এখন আমি বর্তমানে যদি ভালো একটা মোবাইল কিনতে চাই, আমি যেহেতু ভিডিও করি, আমার ভালো একটা মোবাইলের দরকার। হ্যাঁ
তুমি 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 যদি এটা এটা পর আরেকটা চ্যানেল না, এটা এই যে এটা বন্ধ হয়ে যায় না, ঠিক করো না, তো এটা চ্যানেল আছে, আর একটা চ্যানেল দেবো কা।
হ্যাঁ আচ্ছা, তো ভালো একটা ফোনের দরকার আমাদের, যেটা বলতেছিলাম। আর ভালো একটা ফোন যদি এখন আমি কিনতে যাই, প্রায় 1 লক্ষ টাকার ভিতর ভালো ফোন পাওয়া যায় না, তার উপরেই, ঠিক না মাসুদ?
এই মোবাইলটা কত দিয়া কেনা হয়েছিল সেটা বলবো না, কিন্তু
সেটা বলবো না। দ্বিতীয় কথা, <clears throat> মামার সাথে কথা হয়েছে আজকে, মামার জানাইছি।
আনঅফিসিয়াল কিনতে গেলে একটু কম টাকার ভিতর পাওয়া যায়, 1.5 লাখের ভিতর মনে হয় পাওয়া যাইতে পারে। আর অফিসিয়াল যদি কিনতে যাই তাহলে অনেক টাকা পড়ে, প্রায় 2 লাখ বা 1.5 লাখ টাকা হলে মোটামুটি একটা কেনা যায়, চলে। কিন্তু অনেক টাকার ব্যাপার স্যাপার এখন।
বাংলাদেশের মধ্যে টপ যদি বলি না, বাংলাদেশে বলতে না, মানে মোবাইলের জগতে যদি টপ বলি তা আমারটা আছে, বাংলা আইফোনের পর্দা হচ্ছে আমারটা, ঠিক আছে।
হ্যাঁ,
সো বুঝতে পারছেন, S20 Ultra 4 5।
আর এখন দেখেন সামনে একটা, এখন বর্তমানে রমজান মাস চলতেছে, সামনে আমাদের একটা ঈদ আসতেছে। একটা ঈদ আসলে কিছু টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। একটু কি তো সত্যি সত্যি বলছে। আর এই মুহূর্তেই মানে মিফতাহুল বাবা মাত্র গেছে, 1 মাস হয়েছে, তারও আকামা শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে আকামা লাগাইতে হবে। 1 বছর আকামা লাগাইছিল আমরা যা আমাদেরকে নিয়া, তো সেটা 1 বছর হয়ে গেছে, এখন নতুন করে আকামা লাগাবে। আর এদিকে রমজান ঈদ আসছে, মানে সবকিছু মিলে একটা সমস্যার মাঝে এখনই আবার মোবাইলটাও নষ্ট হয়ে গেছে। তো খুব টেনশন হচ্ছে, দেখি কি করা যায়। সবাই ভালো একটা পরামর্শ দিবেন আমাকে। আর মোবাইল তো অবশ্যই কিনতেই হবে, মোবাইল ছাড়া তো আর চলা যায় না। আর এই ফোনটা পাঠাইছিল হচ্ছে আমার জন্য মিফতাহুলের আঙ্কেলে, লতার হাজবেন্ড পাঠাইছিল মালয়েশিয়া থেকে। তো দেখি মালয়েশিয়া থেকে যদি কেউ আসে তাহলে তো অবশ্যই মোবাইল পাঠাই দিবে। আর সৌদি আরব থেকেও যদি কেউ আসে তাহলে হয়তো মিফতাহুল আব্বু পাঠাইতে পারবে। আর যদি বাইরে থেকে কেউ নাই আসে, অবশেষে আমার নিজেরই দেশে থেকে কিনতে হবে। তো অপেক্ষা করব, দেখি বাইরে থেকে মোবাইল আনতে পারি কিনা, না তারপরে দেখি যদি না পারা যায় তাহলে আমরা বাংলাদেশ থেকেই কিনবো।
না, বাংলাদেশ থেকে কেনার ট্রাই করো, বেস্ট বেস্ট হইব, ভালো হইব, পছন্দ করে দেখে একটা
হ্যাঁ, তারপর আমাদের ঢাকারও যাওয়ার একটা প্ল্যানিং আছে যে আমরা ঢাকায় যাব, এই 10 রোজার ভিতরে ঢাকায় যাওয়া হবে।
এর মধ্যে একটা কেনার ব্যবস্থা যত তাড়াতাড়ি।
কিছু শপিং করার জন্য যাওয়ার কথা ছিল, বাট জানি না এখন কি করব, কি থেকে কি করব ভাবতেছি।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবসময় দোয়া করবেন। কালকে থেকে আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আমাকে ভুলে গেছেন, আমি মাসুদ নোশান বলতেছি, যারা আমাকে ভুলে গেছেন অবশ্যই আমাকে একটু দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার চ্যানেলে আবার নতুন ভিডিও দেওয়া শুরু করেছি, তো সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসলে অনেক খারাপ লাগতেছে, আমি অনেকটা অসুস্থ। তো ভালো থাকেন সবাই। দাদা ভালো আছো?
হুম।
কি খাচ্ছ তুমি?
বিবু।
আচ্ছা, তুমি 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 কার দাদা?
মালটা
মাইটা।
তুমি কার দাদা?
চিমি।
হ্যাঁ, আমি কি হই তোমার?
চিমি। দাদা ভাই।
দাদা ভাই।
হ্যাঁ।
আমার নাম কি?
তো দাদা ভাই।
দাদা ভাই।
হুম।
তোমার সবচেয়ে বেশি আদর করে কেডা?
চিমি।
আমি?
হুম।
আমি কেডা তোমার?
তোমার কামাই কামাই করে খাওয়ায় কেডা?
হ্যাঁ, তাহলে কামাই করে খাই কেডা? মাসি ভাইয়া।
কেডা?
মাসি ভাইয়া।
ও আচ্ছা, তোমার ঘুরতে নিয়ে যায় কেডা?
তুমি।
আমি কেডা? ইদানিং তুমি তুমি গিয়ে আছে না?
মাসি ভাইয়া।
হ্যাঁ, তোমার টাকা দেয় কেডা?
তুমি।
আমি কেডা?
ভাইয়া।
ভাইয়া। কার ভাইয়া?
তুমি।
কার ভাইয়া? আমি তোমার ভাইয়া না মিফতাহুলের ভাইয়া?
না।
কার ভাইয়া?
তুমি।
তোমার ভাইয়া?
হুম।
হ্যাঁ, তুমি কে কারে বেশি ভালোবাসো?
মাসি ভাইয়া।
মাসুদ ভাইয়া।
ওই শালা।
আচ্ছা, তোমারে ঘুরতে নিয়ে যাবে কেডা? সব জায়গায় ঘুরতে নিয়ে যায় কেডা?
মাসি ভাইয়া।
আচ্ছা, তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কারে?
মাসি ভাইয়া।
মাসুদ ভাইয়া। সবই মাসুদ ভাইয়া। Thank you তোমাকে, তোমাকে thank you দাদা ভাই। আমাকে একটা thank you দিয়ে দাও। হ্যাঁ, একটা thank you দাও সবাইকে, সবাইকে টাটা বলে দাও।
টাটা।
কয় ভালো থাকবেন,
ভালো থাকবেন, মজা থাকবেন।
রোজা রাখবেন, রোজা রাখবেন, বলো রোজা রাখবেন।
চিনছি।
চিনছি?
হুম।
সবাই বলো thank you.
Thank you.
একটা সালাম দিয়ে দাও।
সালাম।
সালাম,
সালাম।
Bye bye bye, tata.
Tata.
এত কথা হয়েছে কার থেকে আপনি মেয়ে?
মাসুদ, হ্যাঁ, মুস্কানে মানে প্রত্যেকটা জিনিস ওর আদর করে মাসুদ, ওর ভালোবাসে মাসুদ, আর সব কিছুতেই মাসুদ মাসুদ।
সবই মা আছে তার। যাও তোমার আম্মুরকে বলো আমার মাসুদ, যাও যাও যাও, আম্মুর কাছে যাইবো, যাও যাও কুলে বসো যাও। আল্লাহ জিগায় তোমার আম্মুর কাছে বলো।
এই মোবাইল নষ্ট করছে কি?
জুজু।
কুদ্দুস।
ওই তুই
কুদ্দুস বলে হচ্ছে মিফতাহুলকে মাসুদ দুষ্টামি করে কুদ্দুস বলতো, সেটাই এখন মুস্কানও বলে আবার।
মুস্কান,
তুমি নষ্ট করো নাই?
তোমার আর মোবাইল কিনে দেবো কেডা?
মোবাইল কিনা দিব কি?
দাদা দেখছো সবাই মাসুদ।
মাসি ভাইয়া।
তো তুমি মাসুদ দি কিনা দেয় না মোবাইল।
ক মাসুদ কিনে দাও,
মাসি ভাইয়া নিয়ে দে।
মাসুদ ভাই কিনে দে, কিনে দেবো।
তাই যে তুমি এখন কার মোবাইল দেখবা? তুমি যে সারাক্ষণ এই মোবাইলটা দেখতা, দেখা নষ্ট করে লাইছো, এখন তুমি কার মোবাইল দেখবা?
কই মাসুদ ভাই দেখে না বলো মাসুদ ভাই এই কইব।
হুম।
কার মোবাইল দেখবা? এটা নষ্ট হয়ে গেছে।
তাহলে মাসুদ ভাই। মাসুদ ভাই।
সবই আর মাসুদ ভাই। আচ্ছা আমি জায়গা নামাজ পড়তে দাদা ভাইয়া, মুস্কান আমি জায়গা দাদা ভাই নামাজ পড়তে
এখন তো আর দাদির মোবাইল দেখে।
না, আমার নিয়ে দাও।
কে তোমার? তুমি কেমন নাকি নামাজ পড়তে যাইবা?
আসসালামু আলাইকুম।
টাটা দাদা, টাটা, আল্লাহ হাফেজ।
দাদা।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
তো ইফতার করা শেষ। ইফতার করে তারপর হচ্ছে মাগরিবের নামাজ আদায় করছি। নামাজ পড়ার পরে এখন হলো আসছি মুড়ি ভর্তা করার জন্য। তো খিচুড়িও আছে, খিচুড়ি দিয়ে গেছে আমার চাচা শ্বশুরের বাড়ি থেকে। তো মুড়ি ভর্তার জন্য কি কি রেডি করছি একটু দেখাই আপনাদেরকে। তো ফার্স্টে যে এখানে দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা, তারপর আছে লেবু, টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ। ওকে, সাথে আছে মুড়ি, এখানে আছে পেঁয়াজু বা ডালের বড়া যে যেটাই বলেন। এখানে আছে হচ্ছে বেগুনি আর আছে আলুর চপ।
আর আছে সাথে বুট ভুনা। টেস্ট করে আমি দেখি বুটটা আজকে হচ্ছে আমার শাশুড়ি পাকাইছে, কেমন হয়েছে। ভালো হয়েছে মোটামুটি। আমার হাতে সময় ছিল না, আমার শাশুড়িকে দিয়ে বানাইছি। এখন হচ্ছে কিছু মাখমু, কিছু রাইখা দিন, একটা বাটি আনি। সব হচ্ছে একসাথে মাখাই নিতেছি। এখন হচ্ছে দিয়ে দেবো আলুর চপ। আলুর চপ আর হচ্ছে বেগুনি দিয়ে দিলাম। এটা একটু আলাম আলাম রাখলে মজা লাগে, পুরো গুঁড়া না করলে। আচ্ছা, দিয়ে দেবো বড়া। এটা হচ্ছে
না, এটা বলো না তো মাসি
এখন হলো বুট দেবো। অনেক বুট।
বেশি করে দিয়ে দাও।
দেও বাড়ি।
পাইব না করে মালগুলো উঠছে না, টেস্ট করে দেখে শেষ।
ভালোই লাগে। এই রমজান মাসে আমরা যেভাবে মুড়ি মাখি, যেরকম থাকে আলুর চপ, বেগুনি, তারপরে পেঁয়াজু, বড়া, বুন্দিয়া, মানে অনেক কিছু দিয়ে কিন্তু মুড়ি ভর্তা করা হয়। এই রমজান মাসে যেভাবে আমরা মুড়ি ভর্তাটা করি, এটা কিন্তু চাইলে আমরা সবসময় খাইতে পারি না। রমজান মাসটাই যেরকম একটা স্পেশাল মাস থাকে, আল্লাহর রহমতের মাস, ভালো একটা মাস। তো খাওয়া দাওয়াও কিন্তু এই রমজান মাসে সবচেয়ে ভালো ভালো খাবার খাওয়া হয়, ঠিক না? তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, মুড়ি ভর্তা শেষ। এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। প্রথম রোজা খুব ভালোভাবে কাটাইলাম, পরিবারকে নিয়ে খুবই ভালো কাটাইছি আলহামদুলিল্লাহ। তো এই 30টা রোজা যেন করতে পারি আর এই রমজান মাসটা যাতে এরকম ভাবে কাটাইতে পারি, সবাইকে নিয়ে ভালো থাকতে পারি এবং কি প্রত্যেকটা মানুষই যাতে সুস্থ এবং ভালো থাকে, আল্লাহর ইবাদত করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।